অনেক বেশি বিনোদন দিয়েছে, উপভোগ্য একটি খেলা, জমজমাট একটা খেলা, টান টান উত্তেজনার মধ্য দিয়ে খেলাটা শেষ হয়েছে। সুদূর বগুড়া থেকে এসছে ব্যারিস্টার জাইমা রহমানের নেতৃত্বাধীন রক্সি টিম আর আমাদের খাগড়াছড়ি টিম, এই দুই মহিলার দলের একটা প্রীতি ফুটবল ম্যাচ এই খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলার গুমতি ইউনিয়নের এই ঐতিহাসিক স্কুল মাঠে খেলাটি অনুষ্ঠিত আছে। এটা অনেকটা মানে জাতীয় পর্যায়ের মতো খেলাটি হয়েছে। আমরা বগুড়া যা ব্যারিস্টার জাইমা রহমানের নিয়ন্ত্রণাধীন বগুড়া এই ফুটবল একাডেমিকে ধন্যবাদ জানাচ্ছি, তারা যে আমাদের এখানে এসছে এই জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। আর এখানে যারা সবাই সহযোগিতা করেছে তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা সাংবাদিক এসে এটাকে অনেক বেশি প্রচার ও প্রসার করে করছেন করবেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। দর্শক যারা এসেছে, এত হাজার হাজার দর্শক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ ম্যাডাম, আপনি কিছু বলবেন প্লিজ?